নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি কম সময়ে ফ্রাইড রাইস তৈরির একটি রেসিপি নিয়ে। এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে ও গরম মশলা পাউডার অ্যাড করে বাসমতি চালের ভাত রান্না করে নিয়েছি। তার আগে চাল আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম, দেড় ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। দিয়েছি কড়াইতে তিন চামচ Refined oil. এবার দিয়ে দেব মটরশুঁটি, বিন, গাজর। আপনারা চাইলে আলাদা করেও ভাজতে পারেন। যেহেতু আমি কম সময়ে তৈরি করছি, তাই আমি একসাথে হালকা করে ভেজে নেব। তাড়াতাড়ি সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এখানে আমি নিয়েছি মটরশুঁটি, গাজর, বিন। আপনারা ইচ্ছে অনুযায়ী সবজি অ্যাড করতে পারেন। সবজি হালকা করে ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো সুগার পাউডার। এর পরিবর্তে আপনারা দানা চিনিরও ব্যবহার করতে পারেন। সাইডে রেখে দেবো। ফ্রাইড রাইস তৈরি করার জন্য দিয়ে দিয়েছি তিন চামচ Refined oil. আমি তৈরি করব Refined oil আর ঘিতে। আপনারা রিফাইন্ড অয়েলও তৈরি করতে পারেন, আবার ঘিতেও তৈরি করতে পারেন। একটা তেজপাতা যেটা আমি টুকরো করে নিয়েছি, এই পর্যায়ে দিয়ে দেব কাজু আর দিয়ে দেব কিশমিশ। কাজু কিশমিশ হালকা করে ভেজে নেব। এক দু মিনিট ভেজে নেওয়ার পর দিয়ে দেব ভাত। আরেকটা কথা আপনাদের সাথে শেয়ার করছি, যখন বেশি ফ্রাইড রাইস তৈরি করবেন তখন বারবারে অল্প অল্প করে তৈরি করবেন, একবারে বেশি তৈরি করতে গেলে ভালো হবে না। কাজু ও কিশমিশের সাথে রাইস বেশ ভালো করে মিক্সড করে দেব আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। ভাত সেদ্ধ করার সময় আগে একবার লবণের ব্যবহার করেছিলাম। ভেজে রাখা সবজি আমি আমার পরিমাণ মতো সবজি অ্যাড করলাম, আপনারা চাইলে কম বা বেশি করতে পারেন। আর লাগছে স্বাদ মতো চিনি। আমি এখানে চার চামচ মতো চিনি ব্যবহার করলাম। খুব বেশি মিষ্টি ব্যবহার করবেন না, তাহলে স্বাদ ভালো হবে না। আর দিয়ে দেব এক চামচ গরম মশলা পাউডার। এর পরিবর্তে আপনারা গোটা গরম মশলাও ব্যবহার করতে পারেন। আমার কাছে তৈরি করা রয়েছে, তাই আমি এভাবে ব্যবহার করছি। এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। ঘিয়ের ফ্লেভারের জন্য দিয়ে দেব এক টেবিল চামচ ঘি। এতে ঘির খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। ঘি গরম মশলা রাইসের সাথে বেশ ভালো করে মিক্সড করে দেব। পাঁচ মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো। এবার যাচ্ছি সার্ভ করার প্রসেসে। এর সাথে রয়েছে চিলি চিকেন। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা ক্লিক করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।